আসসালামু আলাইকুম। Abdul Kyuom, managing director, Keystone Holdings Limited. বাংলাদেশের আবাসন খাতের বর্তমান অবস্থা এবং এই সংকট উত্তোলনের ব্যাপারে কিছু আলোচনা করব এবং আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আমরা শুরু করতে চাই দুই হাজার তেইশ সাল দিয়ে। দুই হাজার তেইশ সালে জিডিপিতে এর অবদান ছিল আট শতাংশ প্রায়। দুই হাজার চব্বিশ সালে এর বাজার মূল্য ছিল পৌনে তিন ট্রিলিয়ন ডলার, যা এখন লোকসান দিয়েও বিক্রি তলানিতে, নতুন বিক্রি নাই বললেই চলে। অবশ্য এর জন্য দেশের পট পরিবর্তন দায়ী। পট পরিবর্তনের কারণে দেশের আমলা, সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী ব্যবসায়ী, রাজনীতিবিদ, প্রবাসীরা এ খাতে বিনিয়োগকে ঝুঁকিপূর্ণ মনে করছে। অবশ্য বর্তমান বিশ্বের প্রেক্ষাপটও অনেকাংশে দায়ী, যেমন করোনা, ইউক্রেন করোনার মহামারী, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, মধ্যপ্রাচ্যের যুদ্ধের প্রভাব, এ সকল কারণে আসলে দ্রব্যমূল্য বেড়ে গেছে দ্রুত। দেশে প্রতি বছর বিশ হাজার বিশ হাজার ফ্ল্যাট সেল বিক্রি হতো, যার বাজার মূল্য ছিল পঁচিশ হাজার কোটি টাকা। তা কমে ছোট ও মাঝারি ফ্ল্যাটের ক্ষেত্রে কমেছে বিশ থেকে পঁচিশ শতাংশ, বড় বা লাক্সারি ফ্ল্যাটের ক্ষেত্রে কমেছে প্রায় পঞ্চাশ শতাংশ। এক্ষেত্রে আবাসন সেক্টরের সঙ্গে জড়িত প্রায় পঁয়ত্রিশ লক্ষ শ্রমিক ঝুঁকিতে আছে বেকার হয়ে পড়ার। এমত অবস্থায় এই সমস্যা থেকে সমাধানের জন্য আমাদের কিছু স্টেপ নেওয়া উচিত। এ সকল বিষয়ে একটু আমাদের খেয়াল রাখা উচিত। যেমন আমাদের আবাসন খাতে মধ্যবিত্তদের একটা ফ্ল্যাটের চাহিদা সবসময় থেকে যায়। এদের জন্য যদি লোনের ব্যবস্থা করা যায় এবং দীর্ঘমেয়াদী কিস্তির সুবিধা দেওয়া যায়, তাহলে বিশাল অঙ্কের মানুষজন ফ্ল্যাট ক্রয় করতে পারবে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য সবসময় মার্কেটে একটা সিন্ডিকেট কাজ করে। এই পুরনো সিন্ডিকেটকে ভেঙে দিয়ে নতুন অবস্থা চালু করা দরকার, যাতে দ্রব্যমূল্য হুট করে বেড়ে না যায়। আরও কিছু বিষয় খেয়াল রাখা দরকার, যেমন ড্যাপের ড্যাপের কথা, যে দু হাজার তেইশ সালে ড্যাপের কারণে এই সেক্টরের মূল্য বৃদ্ধি হয়েছিল প্রায় পঁচিশ শতাংশ।
এবং আবাসন আবাসন সেক্টরে ড্যাপের জন্য যে সকল জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে ওগুলোর অবমুক্ত করে বাস্তবসম্মতভাবে প্রণয়ন করা উচিত আমরা মনে করি। তাহলে এই সেক্টরটি আবার পূর্বের ন্যায় ত্বরান্বিত হবে। মন্ত্রণালয় সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো থেকে জটিলতা কমানো, বিশেষ করে দুর্নীতি, এই সেক্টরে দুর্নীতির কারণে মোটামুটি স্থবির হয়ে পড়েছে পুরো সেক্টরটাই। আর আর এ বিষয়ে আমার কিছু পার্সোনাল বা ব্যক্তিগত মতামত আছে, যেমন কারণে প্রায় দেড় বছর কোনো ড্রয়িং ডিজাইন পাশ করানো, রাজউক থেকে পাশ করানো যায়নি, যার যার পরিপ্রেক্ষিতে পুরো আবাসন সেক্টরটা মন্থর হয়ে যায়। এবং ঋণের সুবিধাটাই দেশে এরকম হয়েছিল, দেশে ব্যাংকিং সেক্টরটা এত এটাই খারাপ অবস্থা যে নতুন করে কোনো বিনিয়োগ হচ্ছিল না। আলহামদুলিল্লাহ এখন ত্রয়োদশ সংশোধনীর সামনে, এই প্রেক্ষিতে আমরা আশা করতেছি নতুন নির্বাচিত সরকার আসলে দেশের এই আবাসন সংকট নিরসন হবে আমরা আশা করি, এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো যথা যথাযথ ব্যবস্থা নিবে আমরা এই আশাই ব্যক্ত করতেছি। ইনশাআল্লাহ আগামীতে আমাদের আবাসন খাত আবার পূর্বের ন্যায় ত্বরান্বিত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।